শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's teach. আজকে বিরাট গুরুত্বপূর্ণ একটি প্রশ্নোত্তর নিয়ে তোমাদের আলোচনা করব। হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তোমরা সকলেই জানো যে তোমাদের খুব তাড়াতাড়ি পরীক্ষা শুরু হতে চলেছে, তাই আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এই বিষয়টিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয়টি হলো শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং বিষয়টি হচ্ছে সমন্বয় সাধনের সক্ষমতা। পূর্ণমান কত? পূর্ণমান দশ এবং সময় ওদের কুড়ি মিনিট। ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। তো তোমরা সকলেই জানো যে এইখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে, এখানে শিক্ষার্থীর নাম অর্থাৎ তোমার নামটা সুন্দর করে লিখে দিতে হবে, এবং এইখানে কি আছে, এখানে বিভাগ আছে, তোমাদের বিভাগ চাইলে লিখবে, নয়তো লেখার দরকার নেই। এখানে তোমরা কি করবে, তোমাদের রোল নম্বরটাকে লিখে নেবে। ঠিক আছে, চলো তাহলে প্রথম প্রশ্নটা আমরা দেখি। প্রথমে দেখো একের দাগে যে প্রশ্নটা বলেছে, বলছে এ স্তম্ভের সাথে বি স্তম্ভকে মেলাতে, তাহলে এ স্তম্ভ আর বি স্তম্ভ মেলাতে। এবারে আমরা দেখে নেব যে এ স্তম্ভে কি কি আছে আর বি স্তম্ভেই বা কি কি আছে। ঠিক আছে, এ স্তম্ভ আর বি স্তম্ভ দেখে নিই। এ স্তম্ভে দেখো বলছে লিপ আছে, হেয়ার আছে, স্কাই আছে, টমেটো আছে। এবারে বি স্তম্ভে কি কি আছে? বি স্তম্ভে আছে রেড, ব্লু, গ্রিন, ব্ল্যাক। চলো তাহলে আমরা মিলাই। প্রথমে দেখো লিপ, লিপ মানে পাতা, লিপ মানে কি? লিপ মানে হচ্ছে পাতা। ঠিক আছে, আগে তোমাদের এগুলো লিখে দিই। ঠিক আছে, লিপ মানে পাতা। তাহলে তোমার এই যে লিপ, লিপের সাথে তুমি কার মিলাবে বলো? লিপের সাথে হবে কি গ্রিন হবে, তাহলে গ্রিন মিলিয়ে দাও। হেয়ার, হেয়ার মানে চুল, চুলের রং কি কালো, অর্থাৎ ব্ল্যাক, ব্ল্যাকের সাথে মিলিয়ে দিলাম। স্কাই, স্কাই কি হবে? ব্লু, মিলিয়ে দাও। টমেটো, টমেটোর রং কি লাল, লাল, রেড মিলিয়ে দাও। তাহলে আমরা প্রত্যেকটা এ স্তম্ভের সাথে বি স্তম্ভ কিন্তু মিলিয়ে দিলাম। চলো পরেরটা দেখি। এবারে দুয়ের দাগের যে প্রশ্নটি, সেই দুয়ের দাগের প্রশ্নটিকে দেখো বলছে ফাঁকা ঘরে যুক্তবর্ণ বসিয়ে শব্দ গঠন করো। প্রথমে কি আছে দেখো, তালবস্যয়ে রফলা দিয়ে, তাহলে যুক্তবর্ণ বসাতে হবে, তালবস্যয়ে রফলা। তাহলে তালবস্যয়ে রফলা দিয়ে একটা নতুন শব্দ গঠন করলে আমরা কি করব বলো? তালবস্যয়ে রফলা আকার, তালবস্যয়ে রফলা আকার দন্তের নয় তো হয়ে গেল কি? হয়ে গেল শান্ত। এটা একটা নতুন শব্দ হলো। পরেরটা দেখো বলেছে উমাই গ, উমাই গ দিয়ে আমাকে একটা নতুন শব্দ তৈরি করতে হবে। তাহলে আমরা উমাই গ দিয়ে কি করব? লিখবো ব ওয়াই গ, কি হয়ে গেল? ব ওয়াই গ বঙ্গ, ঠিক আছে, ব ওয়াই গ বঙ্গ, প ওয়াই গ পয়াকার ল পঙ্গপাল হবে, ইত্যাদি আরো অনেক কিছু হবে, ঠিক আছে। চলো তিনের দাগের প্রশ্নটা দেখো, বলছে ফাঁকা ঘরে হামুক বসাতে। তো আমরা কি জানি, বড় দিকে অর্থাৎ বড় যে সংখ্যাটি বড় তার দিকে হামুক হয়, আর ছোট সংখ্যার দিকে কিন্তু তার পেছনটা হয়, অর্থাৎ সরু দিকটা। এবারে এখানে দেখো কি আছে, পাঁচ আর দুই, পাঁচ আর দুই যোগ করলে কত হবে? পাঁচ আর দুই আমরা পাঁচটায় লিখি, পাঁচ আর দুই যোগ করলে হলো সাত হলো। আর এখানে দুই আর একে তিন আর হবে, তাহলে কে বড়? তাহলে সাত বড়, তাহলে সাতের দিকে হামুক। সাতটা আমরা কি করে পেয়েছি? পাঁচ আর দুয়ে যোগ করে, তাহলে এর দিকেই হবে হামুক, হয়েছে। পরেরটা দেখো এক আর চার, এক আর চারে যোগ করলে কত হবে? পাঁচ, তিন আর চারে যোগ করলে কত হবে? সাত, তাহলে কে বড়? সাতটাই বড়, তাহলে কার দিকে হামুক হবে? চার যুক্ত তিনের দিকে হামুক। পরেরটাই দেখো চার আর দুই যোগ করতে বলেছে, তাহলে চার আর দুয়ে কত হবে? ছয়, তিন আর নয় কত হবে? বারো, তাহলে কে বড়? অবশ্যই বারো, তাহলে তিন যুক্ত নয়ের দিকে হবে হামুক হলো। পরেরটা দেখো সাত আর আট, সাত আর আটে যোগ করলে কত হবে? পনেরো, পাঁচ আর পাঁচে যোগ করলে কত হবে? দশ, তাহলে কে বড়? অবশ্যই পনেরো বড়, তাহলে সাত আর আট দিকেই হামুকটা হবে, ঠিক আছে। তাহলে আমরা প্রত্যেকটা হামুক বসিয়ে নিলাম। এবারে পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। আচ্ছা, এখন চারের দাগের যে প্রশ্নটি দেখো, বলছে ফাঁকা করে সঠিক উত্তরটি লেখো। কি দিয়েছে? Number of days, number of month. কি বলেছে? টোয়েন্টি এইট ডেজ। কি আছে? থার্টি ডেজ এবং থার্টি ওয়ান ডেজ। এবারে তোমাকে জানতে হবে আঠাশ দিন আমাদের যে বারোটি মাস আছে, আমাদের যে টুয়েলভ মান্থ আছে, এই টুয়েলভ মান্থের মধ্যে কতগুলো আঠাশ দিনে হচ্ছে, কতগুলো তিরিশ দিনে হচ্ছে এবং একত্রিশ দিনে কতগুলো হচ্ছে, ঠিক আছে। তাহলে আঠাশ দিনে, আঠাশ দিনে কটা হয় বলো? আঠাশ দিনে কেবলমাত্র একটি হয়, যেটা কিনা কি হয়? ফেব্রুয়ারিটা হয়। আমরা ছোট্ট করে লিখে দিচ্ছি এফ ই ভি, ফেব্রুয়ারি, কেবলমাত্র একটি মাসে হয়। এবার তিরিশ দিন, তিরিশ দিনে কি কতগুলো হয় সেগুলো তোমরা হিসেব করবে কি করে? সেগুলো হিসেব করবে তোমরা একমাত্র গাঁটগুলো গুনে গুনে হিসেব করতে পারবে, ঠিক আছে। চলো আমরা একটা নাম্বারটা করে দিই। তাহলে আমরা এখানে একত্রিশ দিন মোটামুটি কতগুলো দেখতে পাবো? একত্রিশ দিন হচ্ছে সেভেন মান্থ, সাতটা মাস নিয়ে হচ্ছে। আর তিরিশ দিন কতগুলো দেখবো? তিরিশ দিন আমরা চারটে মাসকে নিয়ে দেখব, তাহলে আমরা তিরিশ দিন পেয়ে যাব। তাহলে আমরা হিসেব পেয়ে গেলাম যে একত্রিশ দিন হচ্ছে সাতটি মাসকে নিয়ে এবং চারটি মাস হচ্ছে তিরিশ দিনকে নিয়ে এবং একটি মাস হচ্ছে আঠাশ দিনকে নিয়ে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন পাঁচের দাগের বলছে শব্দ ঝুড়ি থেকে একই অর্থ বিশিষ্ট শব্দ শূন্যস্থানে বসাও। প্রথমে শব্দ ঝুড়ির মধ্যে কি কি আছে দেখে নিই।
প্রথমে দেখো আছে রাত্রি, তারপর আছে পুত্র, তারপর আছে পুষ্প, তারপর আছে মস্তক। ঠিক আছে, তাহলে প্রথমে দেখো আছে ছেলে। ছেলেকে ভালো কথায় কি বলে বলো? ছেলেকে ভালো কথায় বলে পুত্র। তাহলে আমরা এখানটা লিখে দেবো কি? পুত্র। পরেরটা দেখো ফুল আছে, তাহলে ফুলকে ভালো কথায় কি বলে? পুষ্প। তাহলে এখানটা লিখে দেবো পুষ্প। তারপরে দেখো মাথা, মাথাকে কি বলে? মাথাকে ভালো কথায় বলে মস্তক। হয়েছে। তারপরে দেখো আচ্ছা রাত, রাতকে ভালো কথায় কি বলে তো? রাত্রি। তাহলে আমরা এখানে লিখে দেবো রাত্রি। ঠিক আছে, চলো। তো তাহলে বন্ধুরা আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ থেকে শ্রেণী দ্বিতীয় সমন্বয় সাধনের সক্ষমতা বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, কারণ বিগত বছরের পর্ষদ থেকে নেওয়া এই প্রশ্নগুলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে বা ভিডিও থেকে কিছুমাত্র উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে একটা লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। এই প্রশ্নগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখন তোমাদের একটাই কাজ, এই প্রশ্নগুলোকে ভালো করে লিখে লিখে প্র্যাকটিস করা। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.